আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, হামাস্টারে ইয়ারড্রপ সম্পর্কে নতুন একটা ফাইনাল আপডেট চলে এসেছে। কবে আমাদেরকে ইয়ারড্রপ দেবে, সো সেই ডেটটি ফিক্স করে দিয়েছে। হামস্টার কামব্যাটের যে নতুন একটা আপডেট চলে এসেছে, সো ফুল বিস্তারিত জানতে পারবে আজকে এই ভিডিওতে। শুধু আপনি ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো এভরিওয়ান, আমরা এখন যদি একটা হামস্টারের যে নতুন আপডেটটি চলে এসেছে, সো এখান থেকে আমরা তো মাইনিং করে অনেকেই এখান থেকে ভালো পরিমাণে একটা কয়েন আর্ন করছি। অ্যান্ড এখান থেকে যে যে ইয়ারড্রপে আমাদেরকে হামস্টারের অরিজিনাল যে টোকেনটি রয়েছে সেটা দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে দেখতে পাচ্ছেন টাইম কাউন্টডাউন। সো এখানে দেখতে পাচ্ছেন 28 দিন আর রয়েছে, দেন এখানে টাইম কাউন্টডাউন চলতেছে। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, 26শে সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন আমাদের এই যে হামস্টার কামব্যাটের যে ইয়ারড্রপটি রয়েছে সেটা আমাদেরকে দেবে। ফাইনালি ডেটটা ফিক্স হয়ে গেছে। সো এখান থেকে আমাদের যেখান থেকে মূলত আমাদের প্রফিটটা আসবে তা হলো এই যে দেখতে পাচ্ছেন এগুলো থেকে, বুঝতে পারছেন? সো এগুলো থেকে মূলত আমাদেরকে আসতে হবে, আসবে প্রফিট। এখান থেকে আমরা ফাইনালি আর্ন করতে পারবো, বা এগুলোর মাধ্যমে যে এই কাজগুলো যে আমরা করেছি এই কাজগুলোর মাধ্যমে আমাদেরকে প্রফিটটা দেবে বা টোকেনটি দেবে হামস্টারের। সো আমরা এখন ফাইনালি আরো কিছু আপডেট জানবো। আপডেট জানার জন্য আমরা এখান থেকে ব্যাগে আসলাম। ব্যাগে আসার জন্য এখান থেকে আমরা সার্চ বারে আসবো অ্যান্ড এখান থেকে আমরা লিখবো হামস্টার। এখান থেকে আমরা ফাইনালি লিখলাম হামস্টার কমব্যাট, এই যে অ্যানাউন্সমেন্ট সেটার আসবো। দেন এখান থেকে আমরা যে নিউ আপডেটটি চলে এসেছে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন। সো অনেক খুশির খবর, অনেক দিন পর আরেকটা প্রজেক্ট যা কিনা আমরা ডক্সে যে ভালো একটা প্রফিট আর্ন করছি, এবার আর্ন করতে পারবো আমরা হামাস্টারে। হামাস্টারে যে সকল টাস্কগুলো রয়েছে সেই সকল টাস্ক যারা যারা কমপ্লিট করেছেন ইতিমধ্যে এই যে এখান থেকে 26 তারিখে যে আমাদের এয়ারড্রপ দেবে, এখান থেকে ভালো একটা টোকেন আমরা আর্ন করতে পারবো, এখান থেকে আমরা ভালো বেনিফিট পেতে পারি। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেশন কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন এটাতে জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হতে পারেন। আর সকল আপডেট আমার টেলিগ্রাম চ্যানেল থাকবে, সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে পারেন, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে। আর সরাসরি এখান থেকে এসে সার্চ দিতে পারেন Akash Unique Tech, তাহলে আমাদের এখান থেকে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? সর্বপ্রথম আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। আর এখান থেকে আমার টেলিগ্রাম জয়েন হবেন, নিচে দেখবেন জয়েন বাটন, সিম্পলি জয়েন বাটনে একটা ক্লিক দিবেন, তাহলে জয়েন হয়ে যাবেন। আর এখান থেকে যে পিন পোস্ট রয়েছে এখানে ক্লিক দিলে যে সকল আপনার যে মাইনিং বোর্ডগুলো রয়েছে পেমেন্ট করবে সেইগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। আর এভরিওয়ান, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আবার দেখবেন নেক্সট ভিডিওতে।